বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সারাদিন বৃষ্টি, বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া কি জমে? তাই বাড়ির সেদ্ধ চাউল এবং খাঁটি সরিষার তেল দিয়ে আজকে খিচুড়ি রান্না করা হবে। আমি খিচুড়ি রান্না করার জন্য সমস্ত উপকরণগুলো আগেই রেডি করে রেখেছিলাম। এরপরে চাউল, ডাউল, মশলা আর রিং পেঁয়াজ, রিং করে পেঁয়াজ কাটছিলাম। এরপরে সব কিছু মিক্সড করে চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিয়ে হালকা নাড়ছি। এই নাড়াচাড়ার ফলে মশলাগুলো সমস্ত জায়গায় পৌঁছে যাবে। আস্তে আস্তে চুলার আগুন জ্বলবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি সময় স্বল্পতার কারণে আপনাদেরকে কিছু অংশ কেটে কেটে দেখাচ্ছি। এখন দেখুন আমার খিচুড়ি 60% কমপ্লিট হয়ে গেছে। তো এখন খিচুড়ি নেড়ে দিচ্ছি। এভাবেই আস্তে আস্তে অল্প আগুনে অল্প তাপেই খিচুড়ি রান্না করতে হবে, যাতে খিচুড়ি পাতিলের সঙ্গে লেগে না যায়, পুড়ে না যায়, সেদিকে খেয়াল করতে হবে এবং মাঝে মাঝে নাড়তে হবে। আমার খিচুড়ি 90% কমপ্লিট। দেখুন সুন্দর শুকনো ঝরঝরা খিচুড়ি। এখন ডিম ভেজেছি, ডিম অলরেডি ভাজা কমপ্লিট। ডিস্ট্রিবিউশনের জন্য প্লেট রেডি করেছি, প্লেটে খাবার রেডি। বন্ধুরা সবাই হাত ধুয়ে আসুন, অতি অল্প সময়ের মধ্যে খাবার শুরু হবে। যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্টস।